তোমরা সালাত কায়েম করো আর যাকাত প্রদান করো। যাকাতের সঙ্গে সালাতের সম্পর্কটা কি? যাকাতের সাথে সালাতের সম্পর্ক অনেক গভীর। আপনি যখন সালাত কায়েম করবেন, সালাত কায়েম করা আর সালাত আদায় করা কিন্তু এক জিনিস না। আপনি এখন এখানে ক্ষমতায় আছেন, আপনার এক নাম্বার কাজ হচ্ছে আগে সালাত প্রতিষ্ঠা করা। সালাত কি করা? প্রতিষ্ঠা করা। আপনি আমি শুনলে বললে সালাত প্রতিষ্ঠা হবে না। আজকে যদি আইন জারি হয়ে যায় দেউতি বাজারের মধ্যে মাগরিবের সালাতের সময় যদি কোনো দোকানপাটে কোনো মানুষ যদি ব্যবসা বাণিজ্য করে বন্ধ না রেখে নামাজের মধ্যে না যায়, ওকে তিন হাজার টাকা জরিমানা আর তিন মাসের জেল দেওয়া হবে। এই ঘোষণা আজকে শুরু হয়ে যাক, বেশি লাগবে না। চারটা পুলিশ নিয়োজিত করে দেন, দেখবেন মাগরিবের নামাজ আজানের আগে আগে মসজিদে গিয়ে সব বসে আছে। তা আমার কথা আর রাষ্ট্রীয় পক্ষের কথা কি এক? বলেন? সহজ কথাগুলো আপনাদের বোঝাচ্ছি, এগুলো একদম সহজ ভাষা, এর থেকে সহজ ভাষা আর কি হতে পারে? আমাদের ইমান কালাম খুব দুর্বল। দেখেন, বাংলাদেশ ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান আমরা বসবাস করি বাংলাদেশের মধ্যে। অন্যান্য জাতি বৌদ্ধ আছে, হিন্দু আছে, বিশেষ করে আমাদের দেশে হিন্দু সংখ্যাটাই বেশি। বাকি চার পার্সেন্ট লোক হিন্দু, ধরেন দশ পার্সেন্ট লোক হিন্দু, বাকি নব্বই পার্সেন্ট লোক মুসলমান। এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশেও আমাদের দেশে কোরআন চলে না, কোরআনের আইন কানুন চলে না। কারণ কারণ হচ্ছে এই নব্বই পার্সেন্টের ভিতরে যদি একান্ন পার্সেন্ট মুসলমান মুমিন যদি আমরা বাংলাদেশে বসবাস করতাম, আজকেই এই মুহূর্তেই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাতে ক্ষমতা দিয়ে দেবে, সংসদে কোরআনের আইন বাস্তবায়ন হয়ে যাবে। কিন্তু হচ্ছে না। এর বাস্তব প্রমাণ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে আদেশ দিলেন, যখন রসুল মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন, মদিনায় গিয়ে তিনি তার ধর্ম প্রচার করা শুরু করলেন। অনেকগুলো মানুষ তার ধর্ম গ্রহণ করেছে। প্রায় চোদ্দশো সাহাবিকে নিয়ে আল্লাহর নবী মক্কায় আসবেন হজ পালন করার জন্য। মক্কায় বাধা আছে না নাই? মক্কায় তখন বাধা, কারণ রসুল হিজরত করেছে, এমনি এমনি করে নাই। ওদের অত্যাচারে এবং আল্লাহ পাকের হুকুমে রসুল হিজরত করলেন। রসুল তার প্রায় চোদ্দ শত সাহাবিকে নিয়ে মক্কার দিকে চলে আসবেন হজ পালন করার জন্য। রসুল হজ পালন করার জন্য তার চোদ্দ শত সাহাবিকে নিয়ে মক্কার মধ্যে ওই হুদাইবিয়ার সন্ধি নামক প্রান্তরে একটা মাঠের মধ্যে জমায়েত হলেন।
আল্লাহ রসুল ওসমানকে ডাক দিলেন, বলে ওসমান যাও, আবু সুফিয়ানকে বলে দাও তারা যেন আমার প্রতি আক্রমণ না করে, মুসলমানদের প্রতি যেন তারা কোনো আক্রমণ না করে, হামলা না করে। আমরা যুদ্ধ বিদ্রোহ করার জন্য মক্কায় আসি নাই, মক্কা বিজয় করার জন্য আসি নাই, আমরা এসেছি আল্লাহ পাকের ঘর তাওয়াফ করার জন্য, হজ করার জন্য। ওসমানকে পাঠিয়ে দেওয়া হলো আবু সুফিয়ানের কাছে। আবু সুফিয়ান ওসমানকে আটক করে দিয়েছে, বলছে ওরকে বলো যে ওসমানকে হত্যা করা হয়েছে। খবর এসেছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু সুফিয়ানের দল হত্যা করেছে। আল্লাহর নবী, যে নবী তাইফের ময়দানে কাফিরদের পাথরের আঘাতে রক্ত ছড়িয়েছেন, যে নবী উহুদের ময়দানে দন্ত মোবারক শহীদ হয়েছেন, ওই নবী ওই সময় কাফেরদের ওপর কোনো রকম বদদোয়া দেয় নাই। যখন শুনেছে বিনা কারণে জুলুমে আমার সাহাবী উসমানকে হত্যা করেছে, তখন আল্লাহর নবী সকল সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, তোমরা এখনো কতজন সাহাবী এখানে আছো? সাহাবীরা বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওসমান এখনো চলে গিয়েছে, তাতে কি হয়েছে? আমরা এখনো তেরোশো নিরানব্বই জন সাহাবী এই হুদায়বিয়ার সন্ধির প্রান্তরে অবস্থান করছি। আল্লাহর নবী বলে, ও সাহাবীরা, আমার হাতে হাত রাখো, ওয়াদা করো, প্রতিজ্ঞাবদ্ধ হও, ওসমানকে ওরা বিনা কারণে কেন হত্যা করলো? ওসমানের হত্যার বদলা না নিয়ে মদিনায় চলে যাব না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী হাত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাক যখন দেখেছেন নবী হাত বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। আল্লাহু আকবার। এটা সূরা ফাতিহ মধ্যে পাবেন, ছাব্বিশ নাম্বার পারা আটচল্লিশ নাম্বার সূরা, তিন নাম্বার রুকুর আঠারো নাম্বার আয়াতের প্রথম অংশ তেলাওয়াত করলাম। আল্লাহ পাক বলেন, নবী, আমি ওই মুহূর্তে ওই সমস্ত উম্মতের উপর রাজি হয়ে গেলাম। লাকাদ রাদিয়াল্লাহু, আমি আল্লাহ পাক তোমার সাহাবীর উপর খুশি হয়ে গেলাম, রাজি হয়ে গেলাম। ইয ইউবাইনুকা তাহতা শাজারা, ওই বাবলা গাছের চারার নিচে আশেপাশে তোমার হাতে হাত রেখে যতগুলো সাহাবী বায়াত গ্রহণ করেছে, ওইখানে শুধু সাহাবীদের হাত ছিল তা নয়, হে নবী, আমি আল্লাহ পাকের কুদরতি হাত সেখানে রেখেছিলাম। সুবহানাল্লাহ বলেন। রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি হওয়া যায় না। আল্লাহ পাক বলছেন যে যখন আপনার হাতে ওই তেরোশো নিরানব্বই জন সাহাবী হাত রেখেছিল, আমি আল্লাহ পাক আমার কুদরতি হাত আমি সেখানে রেখেছিলাম, আমি তাদের উপর রাজি হয়েছি, খুশি হয়েছি। ইদ ইউবাইনুকা তাহতা শাজারা, তার মানে ওই চোদ্দশো সাহাবীর মধ্যে ওসমান ছিল না, ছিল তেরোশো নিরানব্বই জন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আনিল মুমিনিন, এরা হচ্ছে মুমিন। এই তেরোশো নিরানব্বই জনের ভিতরে একজনও মুনাফিক ছিল না, একজনও কাফির ছিল না, একজনও বেঈমান ছিল না, সবাই ছিল মুমিন। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আয়াত নাজিল করে দিলেন, আবু সুফিয়ানের কাছে খবর চলে গেছে, মুহাম্মদ ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে মক্কা ত্যাগ করবে না। অথচ ওই তেরোশো নিরানব্বই জন সাহাবীর কাছে কোনো রকম অস্ত্র শস্ত্র কিছুই ছিল না, না ছিল বন্দুক, না ছিল বোমা, না ছিল তীর, কিচ্ছু ছিল না। শুধু হুঙ্কার দিয়েছে বদরের ওই হুদাইবিয়ার সন্ধির প্রান্ত থেকে খবর পাঠিয়েছে, মুহাম্মদ ওসমান হত্যার বদলা নেওয়ার জন্য যাচ্ছে। আবু সুফিয়ান ভয়ে ওসমানকে ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ কন। ভয়ে ছেড়ে দিয়েছে যে না জানি এরা কত কি করতে পারে। মুসলমানদের শক্তি এমনি এমনি হয় না, মুসলমানদের শক্তি একতার মধ্যেই রয়েছে, একতার মধ্যে কল্যাণ রয়েছে। যখন তেরোশো নিরানব্বই জন সাহাবী আল্লাহ রসুলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে, তার মানে তেরোশো নিরানব্বই জন সাহাবী এক, এবং আল্লাহ পাক ওদেরকে মুমিন হিসেবে ঘোষণা দিয়েছে। এবার চিন্তা করে দেখেন, যদি আল্লাহ পাক ওই তেরোশো নিরানব্বই জন সাহাবীকে মুমিন ঘোষণা দেওয়ার পর আবু সুফিয়ানের দল ভয়ে ওসমানকে ছেড়ে দিতে পারে, আমার মনে হয় বাংলাদেশে যদি একান্ন পার্সেন্ট মুমিন থাকে, আজকে উল্টা পাল্টা পথ দিয়ে পালিয়ে যাবে, ক্ষমতা একদিন আমাদের হাতে আসবে।